ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর মূল জিনিসটা যে মূল টপিকটা যেটা হলো তা হলো computer vision related Dataset. তো আমরা যারা রিসার্চের কাজে জড়িত বা রিসার্চের কাজ করবো বা থিসিস প্রজেক্ট যে কাজ করি, থিসিস মেনলি প্রজেক্টে না, থিসিসে যখন আমরা কাজ করি তখন আমাদের দরকার হয় একটি ডাটা সেটের। কারণ আমরা যে মডেলটা বানাই আমাদের সিস্টেমের জন্য, ওই মডেলটা কি সঠিকভাবে কাজ করতেছি কিনা তার জন্য আমাদের এক্সিস্টিং ডাটা সেটের প্রয়োজন হয়। কারণ আমরা ডাটা সেট বানাতে পারি পার্সোনালভাবে, কিন্তু তাই সময় সাপেক্ষ ব্যাপার, অনেকগুলো প্রসেসের মাধ্যমে ডাটা সেট বানাতে হয়। তা যখন আমাদের একটি মডেল ধারা করাই আমরা তা কি সঠিকভাবে রান করছি কিনা তার জন্য আমাদের অবশ্যই একটি এক্সিস্টিং ডাটা সেট দরকার, যার মাধ্যমে আমরা শুধু টেস্ট করবো। তো আজকে আপনাদের এই ডাটা সেট কীভাবে আপনারা ডাউনলোড করবেন তাই দেখিয়ে দেবো। তো মেইনলি এটা হলো কম্পিউটার ভিশন, যারা কম্পিউটার ভিশন রিলেটেড রিসার্চ বা থিসিস করতেছেন তাদের জন্য। কারণ ওই ওয়েবসাইটে যে ওয়েবসাইটে আমি সন্ধান দিচ্ছি ওই ওয়েবসাইটে নর্মালি কম্পিউটার ভিশন রিলেটেডই সব ডাটা সেট, যেমন সেগমেন্টেশন, ডিটেকশন, রেকগনিশন, লোকালাইজেশন। তো অন্যান্য যে ডাটা সেট আছে তা আছে কিন্তু তা কম, মেনলি কম্পিউটার ভিশন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা ব্রাউজারে গিয়ে টাইপ করবেন Roboflow ইউনিভার্স। কি টাইপ করবেন? Roboflow ইউনিভার্স থেকে টাইপ করে ক্লিক করে দেবেন এন্টারে। তো আপনাদের সামনে Roboflow ইউনিভার্স নামে একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা নর্মালি Roboflow ইউনিভার্সে ক্লিক করে দিবেন লিঙ্কটিতে, আপনাদের ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো এই জায়গায় আপনারা আসলেই দেখতে পারবেন অসংখ্য ডাটা সেট। আপনার কি ডাটা সেট প্রয়োজন সব ধরনের ডাটা সেট আছে। আমরা যদি এই জায়গায় টাইপ করি, যে আমি যদি একটা টাইপ করি যে লাইসেন্স প্লেট ডিটেকশন, তো আমি ধরুন ডিটেকশন রিলেটেড কম্পিউটার ভিশনের একটি পার্ট ডিটেকশন লাইসেন্স প্লেটের, ভেহিকেল লাইসেন্স প্লেটের ডিটেকশনের একটা ডাটা সেট আমার প্রয়োজন, আমি আমার মডেলটিকে টেস্ট করব। তো আমি এটা নিয়ে ইন্টার ক্লিক করলে দেখবেন অসংখ্য ডাটা সেট চলে আসবে, দেখতে পাচ্ছি অসংখ্য। তারপর আপনি আপনার মন মতো যে আপনার কম ছবি, মানে আপনার ডাটা সেটটি কম সাইজের হোক, তাহলে কম ছবি বলা ডাটা সেট ডাউনলোড করবেন। যেমন এই জায়গায় মাত্র দুশো ইমেজ আছে, আবার এই জায়গায় আছে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি। তাহলে অবশ্যই এটা খুবই ছোটো একটা ডাটা সেট এবং খুবই একটা বড় ডাটা সেট। তো আপনাদের যেরকম ডাটা সেট প্রয়োজন হবে সব ধরনের ডাটা সেট এই জায়গায় পেয়ে যাবেন। তো আমরা ডাটা সেট শুধু এই জায়গায় এটা সার্চ করে একটা ডাউনলোড করলে হবে না, আমাদের ডাটা সেটটি দেখতে হবে ডাটা সেটটি আসলেই ভালো কিনা। মানে এই জায়গায় অসংখ্য ডাটা সেট রয়েছে যা মানে ঠিক মতো কাজ করা নেই। তা আমরা নর্মালি কম্পিউটার ভিশনে অ্যানোটেশন করা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটিতে অ্যানোটেশন করা আছে যে আপনারা ডাটা সেটের একটি ইমেজে কোন জিনিসটাতে ফোকাস করতেছেন তা অ্যানোটেশন করা থাকে, কিন্তু এই অ্যানোটেশনটি সব ডাটা সেটে ঠিক মতো করা থাকে না। তো আপনারা নর্মালি যে কোনো একটা ডাটা সেট চলে যাবেন, যে আপনার একটা ডাটা সেট প্রয়োজন হলো, আমি নর্মালি একটা ডাটা সেটের ভিতরে ক্লিক করে চলে যাব এবং চেক করব যে ডাটা সেটটিতে কি সব মানে সব ছবির সবগুলো অ্যানোটেশন করা আছে কিনা ভালো মতো। তো এই জায়গায় আপনার ভিতরে আসার পর এই জায়গায় বাম সাইডে দেখতে পারবেন ইমেজ সেভেন এইট এইট, মানে ইমেজের নাম্বার আছে। এই জায়গায় ইমেজে ক্লিক করে দিলে সবগুলো ইমেজ শো হবে। তো এই জায়গায় আপনার দেখতে পারবেন যে ইমেজগুলো মানে সবগুলো ঠিকমতো অ্যানোটেশন করা আছে কিনা। দেখতে পাচ্ছেন পুরোটা ইমেজকে অ্যানোটেশন করেছে, মানে আমি এই জায়গায় লাইসেন্সের বলতে মানে ভেহিকেলটাকে সিলেক্ট করতেছে, দেখতে পাচ্ছেন পুরো ভেহিকেলটাকে। তো ওয়ান বাই ওয়ান চেক করবেন যে সবগুলো ঠিক আছে কিনা। চেক করার পর দেখবেন এটা একটা এক না ওয়ান নাম্বার পেজ। তো এই জায়গায় আবার সেকেন্ড পেজে যাবেন, এরকমভাবে আবার সেকেন্ড পেজেও চেক দিবেন। এরকমভাবে প্রতিটা ইমেজ চেক দিবেন, কারণ আপনার ডাটা সেটটি যত ভালো হবে আপনার মডেলের রেজাল্ট তত ভালো হবে, এটা আপনার সবাই জানে। তো ভালো মতো চেক করে যখন আপনার ডাউনলোড করতে ডাটা সেটটি আপনার ভালো, এটা আপনার ডাউনলোড করতে চাচ্ছেন, তখন বাম সাইডে দেখতে ক্লিক করবেন যে ডাটা ইমেজের নিচে ডাটা সেট ওয়ান, এই ডাটা সেটে ক্লিক করে দেবেন। ডাটা সেটে ক্লিক করলে এই জায়গায় আপনার ডাউনলোড করার মেনু মানে অপশনটিতে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন Dataset ডাউনলোড। Dataset ডাউনলোডের ক্ষেত্রেও অনেক কিছু রয়েছে যে আপনি Dataset ডাউনলোড করবেন, আপনি কোন মডেলের জন্য ডাউনলোড করতেছেন। আপনি যদি ইউলো নিয়ে কাজ করেন, যে ইউলো এটা অন্যতম একটি মডেল যেটা ডিটেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আপনি যদি ইউলো নিয়ে কাজ করেন তখন আপনি YOLO base data set download করবেন, বা অন্য যা আছে বিভিন্ন Dataset আছে। তো আমরা যদি এই জায়গায় যাই, এই যদি ফার্স্টে দেখছেন ট্রেনে মডেল উইথ Dataset, না আমরা এটা করবো না, আমরা নর্মালি Dataset ডাউনলোড করবো, ডাউনলোড জিপ ফাইল। এই লাস্ট অপশনটি ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবো। দেন এই জায়গায় নিচে একটা অপশন শো করতেছে যেটা শো ডাউনলোড কোড, আমরা কোড শো করতে চাচ্ছি না। এই শো কোডও এটা একটা অপশন, এটা আমি পরবর্তীতে যদি আপনার দরকার আপনার কমেন্টে জানাবেন যে আপনি ডাউনলোড না করে কেউ আপনার মডেলটি আপনি আপনার নোটবুকে কোডের মাধ্যমেই ইম্পোর্ট করতে পারবেন। তো আমরা নর্মালি আজকে ডাউনলোড করবো ডিরেক্ট, তো ডাউনলোড জিপ টু কম্পিউটার। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন ফরম্যাট, এই যদি আমরা ক্লিক করে দেখবেন অসংখ্য অনেকগুলো ফরম্যাট রয়েছে যে আপনি কোন ফরম্যাটে Dataset ডাউনলোড করতে চান। যেমন আপনাদের কোকো রয়েছে, ফাস্টার সিএনএন বা সিএনএন বেস যেই মডেলগুলো ওইগুলোতে COCO format data set support করে। তাই জায়গায় ইউলো, প্যাসকেল, বক, টেন্সর ফ্লো অনেক ধরনের আছে। আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত যেই ফরম্যাট ডাটা সেটটি প্রয়োজন ওই কাঙ্ক্ষিত ডাটা সেটে ক্লিক করে দেবেন। আমি ইউলো বি এইট বা ধরেন বি নাইন ক্লিক করে দিলে এই সিলেক্ট হয়ে গেছে। আমি যদি কন্টিনিউ দিই তাহলে দেখবেন অটোমেটিকলি ডাউনলোডটি শুরু হয়ে যাবে। এটা লোড হচ্ছে, দেখবেন অটোমেটিকলি এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে। আমি যদি আমার ডাউনলোড অপশনতে চলে যাই, দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গেছে। নর্মাল ডাউনলোড হলে আপনি এটাকে এক্সট্রাক্ট করে নিলে আপনার দেখতে পাবেন যে ট্রেনিং, টেস্টিং, ভ্যালিডেশন তিনটি ফোল্ডার আলাদা আলাদা দেখাবে, প্রতিটার জন্য আলাদা আলাদা ইমেজ থাকবে, লেবেলিং ফাইল থাকবে এবং আলাদা একটি ফাইল থাকবে ডাটা ডট ইউএমএল। ওইটা দিয়ে আপনি আসলে ডাটা সেটটার মানে স্ট্রাকচারটাকে বলে দিবেন মডেলকে যে কোন জায়গায় কোন পার্টটা আছে, কোন জায়গায় ট্রেনিংয়ের পার্ট, কোন জায়গায় টেস্টিংয়ের পার্ট। তো আপনারা যদি নর্মালি নিজেরা Dataset ক্রিয়েট করে অ্যানোটেশন করতে চান, তাহলে ওইটা নিয়ে আমি একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে। তো আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা নিজেরা ছবি তুলেছেন, নর্মালি ছবি তুলতে হবে না, ওইটাকে অ্যানোটেশন করতে হবে। আমি যে আমি দেখাই আমার একটি কাজকে, তো আমি আমার প্রজেক্টে চলে গেলে এই জায়গায় আপনি দেখতে পারবেন আমি মানে কিছু কাজ করেছি আমার টেস্ট করার জন্য যে কীভাবে কাজটা করে। তো আপনাদের যদি প্রয়োজন হয় যে আপনারা নিজেরা নিজেদের Dataset ইউজ করবেন, আপনার ডাটা সেটের ছবি আছে, আমি এই জায়গায় যে একটা যদি দেখাই, এই যে পঁয়ত্রিশ মিনিট একটা টেস্ট করেছিলাম, নর্মালি আমি অ্যানোটেশন নিজে নিজে করে ডাটা সেটটি বানিয়েছিলাম। যদি আমি ডাটা সেটে চলে যাই, এই দেখতে পাচ্ছেন এই যে অ্যানোটেশন করা প্রতিটি গাড়ির লাইসেন্স প্লেটটি অ্যানোটেশন করে প্রতিটি গাড়ি দেখতে পাচ্ছেন, প্রতিটি গাড়ি অ্যানোটেশন করে আমি ডাটা সেটটি বানিয়েছিলাম। তো আপনার যেরকম কোনো গাড়ি বা অন্য কিছু যে Dataset আপনার ইমেজ আছে, এটাকে আপনার ডাটা সেটে রূপান্তর করতে চাচ্ছেন, কীভাবে করবেন ওইটা আমার কমেন্টে জানিয়ে দেবেন। যদি আপনারা চান এরকম কোনো ভিডিও, তাহলে আমি অবশ্যই বানাবো। আমি খুব চেষ্টা করব যে আপনাদের ওই সম্পর্কে ধারণা দেওয়ার। তো আজকে এ পর্যন্তই। আশা করি সবাই এরপর থেকে যারা জানেন তো জানেন, যারা জানেন না তারা Dataset মানে পাওয়ার জন্য কোনো হ্যাসেল পোহাতে হবে না, খুব সহজে Dataset পেয়ে যাবেন। কারণ এই জায়গায় আপনি যদি যান মানে প্রচুর ডাটা সেটের কোনো কমতি হবে না, ডাটা সেট আপনি পাচ্ছেন না, অনেক Dataset রয়েছে। তো আপনার Dataset পেয়ে যাবেন। তো আশা করি সবাই এর মাধ্যমে কিছু উপকৃত হয়েছেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভবিষ্যতে আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।